এবার এত দেরি
হ্যাঁ মেয়েকে
হ্যাঁ হ্যাঁ, আমরা আর
করছেন কেন?
আনুন, মেয়েকে
কত ওয়েট করবো, আপনি
লগ্ন চলে যাচ্ছে,
আনুন, আর কত দেরি
আনুন
মেয়েকে আনুন।
করবেন?
মেয়েকে আনুন।
মা, আমি এখন কিছুতেই বিয়ে করতে পারবো না। আমি আরো বড় হব, আরো লেখাপড়া শিখবো, কলেজে পড়বো। আমি তো এখন সবে ক্লাস নাইনে পড়ছি, আমি কি করে এখন বিয়ে করব? আমার বন্ধুরা সবাই পড়াশোনা করছে, আমি এখন কিছুতেই বিয়ে করতে পারবো না।
এরকম করিস না মা, বরের বাড়ির লোকজন সব এসে গেছে, ডাকাডাকি করছে, মেয়েকে এক্ষুনি পাঠিয়ে দাও, মেয়েকে এক্ষুনি পাঠিয়ে দাও বলছে, মেয়ে কোথায়?
আরে ধুর, কি রে বাবা, আরে যা
তা তুই এরকম ভাবে এখানে ঘরের মধ্যে ঢুকে বসে আছিস?
যা,
তুই বেনারসিটা পর, রেডি হ। তোর গায়ের রং চাপা, ওই জন্য তোকে তাড়াতাড়ি বিয়ে দেওয়া হচ্ছে।
কি রে বাবা।
এরপর আর ভালো পাত্র পাবো না, জানি না আমি বেঁচে থাকবো কবে, কি হবে না হবে। তুই লেখাপড়া শিখবি কবে, চাকরি পাবি, এই সমস্ত হয় না। তা এখন তো এই সমস্ত ভাবার সময় নেই। তুই তাড়াতাড়ি রেডি হ, বেনারসিটা পর, পরে চল। আমি আর পারছি না, ভালো লাগছে না আমার, তাড়াতাড়ি চল।
ছেড়ে দাও মা, আমি বিয়ে করতে পারবো না, আমি পারবো না মা, আমি পারবো।
আর কত নাটক করবি? সবাই অপেক্ষা করছে, লগ্ন চলে যাচ্ছে। আরে মা, মেয়েদের জন্ম হয় বিয়ের জন্য। তোর বাপ নেই, আমার গরিব সংসার, কিভাবে বাঁচবি?
আহ আহ, দাঁড়াও, আমি গিয়ে সব বলবো ওদের। পিঙ্কি।
আমি এই বিয়ে করতে পারবো না।
তার মানে?
মানে আমি নিজেকে প্রস্তুত করতে চাই, নিজের স্বপ্ন পূরণ করতে চাই। আমি চাকরি করব, নিজের পরিচয় গড়ব।
এ তো আমাদের রীতিমতো অপমান করা হচ্ছে।
অপমান নয়, আত্মসম্মান। যদি কোনো ছেলে স্বপ্ন পূরণ করতে পারে, তবে আমি কেন নয়? তুই কি সত্যি এটা চাস? হ্যাঁ মা, তুমি যদি পাশে থাকো তাহলে আমি পারবো।